মেঘ দের খুব বেশি, পানিও বাড়ের। পুবর পানি পশ্চিম সাইডে দি যার। আর কেন যে ভাই খাল কুদিয়া দিছিলাম, এবার পানি খুব বেশি যার। এর বাদেও পুবরটা পশ্চিম সাইডে দি যার। আও বিলাল, আমরা সামন দেখি আই কিতা অবস্থা। এই সাইডের পানি রোডের উপরে দি পশ্চিম সাইডে যার। ওই সব মেঘ লাগি গেছি না এখনো। না, দৌড়াইতাম না। ও, পানি তো <clears throat> পূব সাইডে দি কাটে না রে, সারা তো পশ্চিম সাইডে দি যার কি দেখি। খালর পানি যাওয়ার তো ইয়ে নাই।
ও সাইডে দিও মেঘে ভরিয়া উপরেদি পানি যার। পূব সাইডর খাল ভরিয়া রাস্তার উপরেদি পশ্চিম সাইডে যার পানি। মেঘও দের, 2-3 দিন ধরি তো মেঘ যেমন লাখান দের, সারারও না। ই বাজুর অবস্থা তো আরো বেহাল। কিতা ওটা মাছ মারাত নি ওটা? মারো, মারো। এরার ঘরো পানি উঠি যাইবো, এই যে বাট। এরার ঘরর কান্দাত গেছে গি পানি প্রায়।
আমার বাড়িতে
ওই যাই মানে তোমার বাড়িও পানির তলে নি?
ওই বেটা পানির তলে আমার রাস্তা।
আচ্ছা, ও এটা ব্যবস্থা কররাম।